আগামী 25শে মে ষষ্ঠ দফায় পুরী লোকসভা আসনের নির্বাচন। নির্বাচনের আগেই এবার ধাক্কা খেল কংগ্রেস। দল প্রচারের জন্য টাকা দিচ্ছে না, এই অভিযোগ তুলে ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত থেকে সরে এলেন ওড়িশার কংগ্রেস প্রার্থী। হ্যাঁ, ঠিকই শুনছেন, টাকার অভাবে কংগ্রেস প্রার্থী সুচরিতা মহান্তি ভোটের ময়দান থেকে সরে দাঁড়াতে চাইছেন। সুচরিতা মহান্তি জানিয়েছেন, শুক্রবার রাতে দলের হাইকমান্ডের কাছে তিনি ইমেল করেছেন। তিনি আরও বলেন, দল থেকে কোনো তহবিল দিয়ে সাহায্য না করার কারণে আমি প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত নিয়েছি, পার্টির টিকিট ফেরত দিয়েছি। শনিবার সাংবাদিকদের উত্তরে তিনি আরও বলেন, প্রচারের জন্য অর্থ সংগ্রহ করতে ভোটারদের দ্বারস্থ হয়েছিলেন সুচরিতা। কিউআর কোড শেয়ার করে অর্থ সাহায্য চেয়েছিলেন, তবে বিশেষ লাভ হয়নি। সুচরিতা বলেন, যেহেতু আমি নিজে থেকে তহবিল সংগ্রহ করতে পারিনি, তাই আমি দলের কাছে আবেদন করেছিলাম, কিন্তু আমার প্রচেষ্টা সফল হয়নি। সুচরিতা মহান্তির এই সিদ্ধান্তে অনেকটাই সুবিধা হলো বিজেপির। পুরী লোকসভা আসনে ফাঁকা মাঠে গোল দেবার সুযোগ পেয়ে গেল বিজেপির জাতীয় মুখপাত্র তথা পুরীর বিদায়ী সাংসদ সম্বিত পাত্র। পুরী থেকে মৌমিতা মহাপাত্রের রিপোর্ট, Onkar Bangla.